বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। ক্রমেই শক্তি সঞ্চয় করছে এই আবহাওয়াজনিত অবস্থান, যা আরও ঘনীভূত হয়ে পূর্ণ শক্তির ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ের পর্যায়ে পৌঁছালে এর নাম হবে মন্থা। থাইল্যান্ডের দেওয়া এই নামের অর্থ সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। পঁচিশ অক্টোবর শনিবার সকালে আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় থাকা লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে বর্তমানে নিম্নচাপের অবস্থায় রয়েছে। এটি সকাল ছয়টার সময় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এক হাজার তিনশো বিশ কিলোমিটার, কক্সবাজার থেকে এক হাজার দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার, মংলা বন্দর থেকে এক হাজার তিনশো বিশ কিলোমিটার এবং পায়রা বন্দর থেকে এক হাজার দুইশো সত্তর কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। বর্তমানে নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়ায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপের নিকটবর্তী সাগর এলাকায় ঢেউ উত্তাল আকার ধারণ করেছে। সম্ভাব্য ঝুঁকি বিবেচনায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পাশাপাশি গভীর সাগরে থাকা সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি আসতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সতর্কভাবে চলাচল করার নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা মনে করছেন, নিম্নচাপটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দ্রুতই শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টা পরিস্থিতি পর্যবেক্ষণে রাখতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।